বান্দোয়ানে তৃণমূলের সভায় জনজোয়ার, বিভিন্ন দল ছেড়ে 24টি পরিবার যোগ দিল তৃণমূলে। বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের সভার পাল্টা সভা হিসেবে মঙ্গলবার বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে বান্ধ জোট কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে জনজোয়ার দেখা গেল বান্দোয়ানে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, জেলা যুব সভাপতি গৌরব সিং, বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জগদীশ মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। প্রথমে বান্দোয়ান শহরে একটি মিছিল হয়। মিছিল শেষে একটি পথসভা হয়। সেখানে বিজেপি, সিপিআইএম ছেড়ে 24টি পরিবার থেকে প্রায় 150 জন তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এদিনের পথসভায় কেন্দ্রীয় সরকার তথা বিজেপির বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন তৃণমূল নেতৃত্ব। বক্তারা বলেন, বিজেপির মিথ্যাচার, স্বৈরাচার, এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে সাধারণ মানুষকে একজোট হতে হবে এবং আগামী বিধানসভা নির্বাচনে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী নির্বাচিত করে যোগ্য জবাব দিতে হবে।
সুকান্ত মজুমদাররা যেখানে ক্ষমতায় আছেন, সেখানে আদিবাসীদের অধিকার কেড়ে নিয়েছে। পার্লামেন্টে নতুন বিল এনে আদিবাসীদের জল জমি রক্ষার যে অধিকার, সেই অধিকার কেড়ে কার্যত কর্পোরেটকে, আদানি আম্বানিকে লুট করবার লাইসেন্স দিয়েছে পার্লামেন্টে লিখিতভাবে। আজকে আরাবল্লীর পাহাড় বিক্রি হয়ে যাচ্ছে, আজকে ছোটনাগপুরের মালভূমি বিক্রি হয়ে যাচ্ছে, আজকে ছত্তিশগড়ের জঙ্গলের অধিকার আদিবাসীদের হাত থেকে চলে যাচ্ছে। সুকান্ত মজুমদারের কোনো ওই ক্ষমতা নেই এর বিরুদ্ধে পার্লামেন্টে দাঁড়িয়ে প্রতিবাদ করবার। সবচেয়ে বড় আদিবাসী শত্রু যদি কেউ হয়ে থাকে, তার নাম ভারতীয় জনতা পার্টি, যারা লিখিতভাবে পার্লামেন্টে বিল এনে আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেয়। আর কোন সুকান্ত মজুমদার বলছে যে আমাদের রাজ্যের মন্ত্রী ছেড়ে দিন, সে রাজ্যের একজন জঙ্গল কন্যা সাঁওতাল আদিবাসী পরিবারের মেয়ে বীরবাহা হাঁসদা কিংবা দেবনাথ হাঁসদার সম্পর্কে বলে, আমি ওদের জুতার তলে রাখি, যারা আদিবাসীদের জুতার তলে রাখি বলা কথা বলে, তার নেতাকে হিম্মত হয়েছে একবার এই মন্তব্যের জন্য ভর্ৎসনা করবার? অথচ বলবে করতে করতে হাফ প্যান্ট মন্ত্রী বললে হাফ প্যান্টটুকুও চলে যাবে, তাই জন্য বলার মুরদ নেই।
উনি বলেছেন জমি দেখ রেল করে দিচ্ছি, উনি বলেছেন জমি দেখ রেল করে দিচ্ছি।
প্রশ্নটা রেল করা বা না করার থেকে আদিবাসীদের জমি কাটছে না। রেলের জন্য যদি জমি লাগে, রেল প্রপার চ্যানেলে অ্যাপ্লাই করলে রাজ্য মন্ত্রিসভা সেটা বিচার করবে। কিন্তু ওরা তো জমি চাইছে আদিবাসীদের জমি কর্পোরেটের হাতে বিক্রি করার জন্য। আপত্তির জায়গাটা সেখানে। পার্লামেন্টে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার একদিন অবজেকশন জানিয়েছেন যে আদিবাসীদের জন্য যে নির্দিষ্ট ফরেস্ট অ্যাক্ট ছিল, সেই অ্যাক্টে অ্যামেন্ডমেন্ট কেন হয়েছে? কেন আদিবাসীদের জন্য নির্দিষ্ট জমি, যেই জমির তলায় ডলোমাইট আছে, এমনকি যেই জমির তলায় রেয়ার আর্থ এলিমেন্ট পাওয়া যাচ্ছে, সেই জমি কেন তুলে দেওয়া হচ্ছে? কেন লাদাখে ইউনিয়ন টেরিটরি করার পর লাদাখের জমি, যার তলায় ইউরেনিয়াম, লিথিয়ামের মতো প্রোডাক্টের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, সেই জমি কেন একচেটিয়া পুঁজির দালালদের হাতে তুলে দেওয়া হচ্ছে? কোনো উত্তর সুকান্ত মজুমদারদের কাছে নেই।
তৃণমূল 2026-এ যখন আসলে যদি বিজেপি ক্ষমতায় আসে, উনি বলেছেন আমাদের
দেখো বাবু, বিজেপি যদি ক্ষমতায় আসে আর মাসির যদি গোপ গজায় তবে মাসি মেসো হবে। তো এই যদির কথা ছেড়ে দাও।
বলছে বুলডোজার চলবে পশ্চিমবঙ্গে।
ও বুলডোজার মারা হচ্ছে করে বাংলাদেশে। আজকে অভিষেক ব্যানার্জি সোনালী খাতুনের বাড়িতে গেছেন, তার সন্তানের নাম রেখেছেন আপন। কেন রেখেছেন? কারণ যারা সোনালীকে আমাদের দেশ থেকে পর করে দিয়েছিল, ঘাড় ধাক্কা দিয়ে বাংলার নাগরিক, বাংলার মেয়েকে বাংলাদেশি বলে তাড়িয়ে অ্যারেস্ট করিয়েছিল, তাকে মমতা ব্যানার্জির সরকার ফিরিয়ে এনেছে, অভিষেক ব্যানার্জি উদ্যোগ নিয়েছেন। এটাই বড় প্রতিবাদ, এর থেকে বড় প্রতিবাদ আর কিছু হতে পারে না। তার সন্তানের নামকরণ সোনালী নিজে চেয়েছিল যেন অভিষেক ব্যানার্জি রাখেন। তার সন্তানের নাম আপন, এই বাংলার আপন, সেই বাংলার ঘরের ছেলে, এই ঘরের মেয়ে সোনালীর সাথে যারা অত্যাচার করেছে তারাই মহারাষ্ট্রে অত্যাচার করছে, তারাই উড়িষ্যায় পেটাচ্ছে। বাংলার পরিযায়ী শ্রমিক না, বাংলার হকার ফেরিওয়ালা, তাকে উড়িষ্যায় ধরে ধরে আধার কার্ড দেখে খেয়ে পেটানো হচ্ছে। কোন অসভ্য বর্বরের রাজত্ব?
Sir, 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 एक क्वेश्चन है।
আপনারা জানেন যে 4 তারিখে ওরা করেছে, ওরা বাইরে বাইরে থেকে লোক এনে, একটাও এলাকার লোক ছিল না, কিন্তু আমাদের বাংলাদেশের জনগণকে ওরা বিভ্রান্ত করেছে, যেভাবে কুৎসিতভাবে আক্রমণ করেছে, তার প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে আজকে স্বল্প নোটিশের মধ্যে সমস্ত একমাত্র বান্দোয়ান ব্লকে, বিধানসভার আরও দুটো ব্লক আছে, ওখান থেকে নয়, শুধু বান্দোয়ান ব্লকে এই জনসমাগম, সেটা স্বতঃস্ফূর্তভাবে বিজেপি বিরোধী একটা সদিচ্ছায় আজকে এখানে জনসভা।
তাহলে কি মনে হচ্ছে, ব্যালট বক্সের উত্তর মানুষ দেবে?
একদম সব মিথ্যাচারের প্রতিবাদ।
দাদা, উনি একটা ট্যাগলাইন দিয়ে গেছেন, সুকান্ত মজুমদার বলেছেন, বাস যখন বাঁশ হয়ে যাবে আপনি তখন বুঝতেই পারবেন না, কি বলবেন?
এইটা তো আগেই বলেছি, উনি ওই নামের আগে ডক্টর না কি লিখেন, অনেক বড় কোয়ালিফাইড লোক, আমরা ছোট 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 মানুষ। এবং মজুমদার, আমি তো এসটি সম্প্রদায়ের, ওরা তো মিষ্টি চোখে দেখবেই। আর যে বাঁশ না বাস, সেটাও প্রমাণ করুক, কোথায় খুঁজে পেয়েছে। আমি এটা নিয়ে আগামী দিন আপনাদের সামনে সাংবাদিক সম্মেলন করব, কিন্তু আমি পদক্ষেপ নিই।
সেদিন চোখে জল আর বুকে আগুন নিয়ে লড়াই করতে শুরু করলো। সেই দিন থেকে ওই ছোট ছেলেটার পথ চলা শুরু হলো, যার বাবা সিপিএম এর বিরোধিতা করতে গিয়ে এই বান্দোয়ানে প্রাণ দিয়েছিল। আর সেই ছেলেটাকে আজ আমাদের সামনে বসে আছে রাজীব লোচন সরেন মহাশয়, মমতা ব্যানার্জির আশীর্বাদ আর আপনাদের ভালোবাসায়। সেই রাজীব লোচন সরেনকে ক্যালকাটার এক বাবু এসে আমাদের বান্দোয়ানে গালাগাল দিয়ে গেল।
উনি এসে বাস দেখতে পেলেন খালি, উনি এসে বাস দেখতে পেলেন, কিন্তু পুরুলিয়া থেকে বান্দোয়ান আসার রাস্তাটা যে মমতা ব্যানার্জির আমলে, রাজীব লোচন সরেনের আমলে ঝাঁ চকচকা হয়ে গেছে, সেইটা উনি দেখতে।
বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.